দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শারদীয় দুর্গোৎসবের এই যে মহানবমী, সেই মহানবমীতে আমি আছি শ্রী শ্রী পঞ্চবটী আশ্রমে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই পঞ্চবটী আশ্রমে কিভাবে দুর্গোৎসব আজকে উদযাপিত হচ্ছে এবং এই মহানবমীতে যে তারা আনন্দ করছেন এবং এখানে একটি বড় মেলা বসেছে, সেই মেলাটি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এই যে প্রধান যে ফটক, সেই ফটক পেরিয়ে এই পঞ্চবটী আশ্রম, সামনেই পঞ্চবটী আশ্রম, বিশাল একটি কমপ্লেক্স। ঢাকার সাভারের মধ্যে কিন্তু এই পঞ্চবটী আশ্রমটাই একটু ব্যতিক্রম ধর্মী, যেখানে সব ধরনের প্রতিমা, সব ধরনের পূজা পার্বণ এখানে কিন্তু যারা হিন্দু প্রাণ ধর্মীয় যারা লোকজন আছেন তারা এখানে করে থাকেন। এবং এখানে আমরা খালেক ভাইকে দেখতে পাচ্ছি। খালেক ভাই, মেলায় এসেছেন, কেমন লাগছে মেলা?
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর লাগতেছে। এটা হলো নামা বাজার পঞ্চবটী আশ্রম কেন্দ্র, শারদীয় শারদীয় দুর্গা উৎসব। খুব আনন্দ ঘন পরিবেশে খুব হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এই উৎসব পালন করি করতেছি এবং খুব সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কিন্তু এখনো মেলায় প্রবেশ করিনি, আমরা মেলায় প্রবেশ করব। চলুন আপনাদেরকে দেখাচ্ছি পঞ্চবটী আশ্রমের যে মেলা হচ্ছে, সেই মেলাকে আমরা একটু উপভোগ করতে চাই। এই যে এখানে যে হিন্দু মুসলমান সবাই সবাই কিন্তু এখানে আছেন, তারা তাদের যে ধর্মীয় আচার অনুষ্ঠান এখানে তারা পালন করছেন। এবং আমি আগেই বলেছি যে আজকে কিন্তু এটা মহানবমী, প্রচুর মানুষের ভিড়, এই ভিড় ঠেলেই আমাদেরকে যেতে হচ্ছে। এই যে প্রধান ফটক, তার আগে থেকেই কিন্তু অনেক দোকানপাট এখানে। এই দোকানপাট যে রাস্তার দুই ধারে প্রচুর দোকানপাট বসেছে। এই দোকানপাটগুলো আপনারা দেখছেন, যেখানে খাবারের দোকান, এখানে খাবারের দোকান, এখানে কসমেটিক্সের দোকান, খেলনার দোকান, বিভিন্ন দোকানপাটের কিন্তু সমাহার আজকে আমরা দেখছি এবং প্রচুর মানুষের সমাগম। সন্ধ্যার আগে থেকেই কিন্তু এখানে যারা হিন্দু প্রাণ যারা রয়েছেন, যারা ধর্মীয় অনুভূতি নিয়ে এখানে কিন্তু তারা আসছেন এবং তারা কিন্তু আজকে এই মেলাতে তারা মেলায় কেনাকাটা করছেন, তারা উপভোগ করছেন এই মেলা। এবং এখানে যদি আপনাদেরকে দেখাই ডানে বামে আপনারা যেটা দেখবেন যে প্রচুর দোকানপাট রয়েছে। এখানে কিন্তু প্রতি বছরই যে দুর্গাপূজা উপলক্ষে মেলা বসে থাকে, এই মেলাতে কিন্তু আমরা দেখছি যে এখানে যারা দোকানিরা রয়েছেন তারা কিন্তু তারা দোকানপাট করছেন এবং এখানে প্রচুর দোকান। বিশেষ করে সামনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে যে মেলা উপলক্ষে যে লাড্ডু, টানা, এগুলো যে এখানে বিক্রি হয়, লাড্ডু এখানে রয়েছে, লাড্ডু আপনারা দেখছেন, লাড্ডু, টানা, কেমন বিক্রি হচ্ছে দোকানে?
আলহামদুলিল্লাহ।
ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, কয়দিন কয়দিন আসছো দোকান নিয়ে?
পাঁচ দিন, চার দিন হচ্ছে আজকে দিয়ে।
চার দিন। দর্শক, যেটা বললাম যে এই যে যে দোকান, এই দোকান কিন্তু চলবে প্রায় দশমী পর্যন্ত। দশমীর পরেও থাকবে কিনা এটা আমরা কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করব। কি কি কিনলেন এখান থেকে?
ও ছেলের খেলনা কিনছি, আমার চুড়ি কিনছি, অনেক কিছু কেনাকাটা হয়েছে।
এবার মায়ের কাছে কি চেয়েছেন?
অনেক কিছু চা আছে, অনেক কিছু চেয়েছি, যা প্রকাশ করা যাবে না, এটা গোপনীয়তা।
আচ্ছা, ব্যক্তিগত অনেক কিছুই মায়ের কাছে চাইতে হয়। আসলে এই দুর্গোৎসবে যারা বিভিন্ন প্রতিমা দর্শনে আসেন তারা কিন্তু এই প্রতিমাকে প্রণাম করে তারা অনেক কিছুই চান, অনেক দাবি দাওয়াই করেন। বিশেষ করে দেশের মানুষ, পরিবার সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে সুখে শান্তিতে বসবাস করে, এমনটাই কিন্তু তারা প্রত্যাশা করেন। দর্শক, আবার নিয়ে যাচ্ছি আপনাদেরকে এই পঞ্চবটী আশ্রমের মেলাতে। আপনারা দেখছেন এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ এখানে মেলাতে তারা এসেছেন। বিশেষ করে দুই পাশে এখানে বিভিন্ন কসমেটিক্সের দোকান, ব্যাগের দোকান, অনেক কিছুই এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের ভিড়, প্রতিটি দোকানেই কিন্তু প্রচুর মানুষের ভিড়। এখানে একটি চটপটির দোকানও আমরা পাশ কাটিয়ে যাচ্ছি, চটপটির দোকান। আর সামনে এখানে আছে যে মেলার ঐতিহ্যবাহী খাবার, সেটা আমি যদি এক পাশ থেকে আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন যে এখানে রয়েছে হচ্ছে, এটাকে বলে লাড্ডু, তারপর এটা হচ্ছে দানাদার, এটা কটকটি, এটা হচ্ছে, এটাকে কি বলে মুরালি, মুরালি, নিমকি, নিমকিও কয়েক রকমের নিমকি আছে। এবং সেই সাথে এখানে যে প্রতি বছর আমি যেটা উপভোগ করি সেটা হচ্ছে এখানে মানে পিঠি বলে, পিঠি। এই পিঠিটা হচ্ছে যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন তারাই কিন্তু মূলত এই পিঠির ব্যবসাটা করে থাকেন। এবং এই এই যে পিঠি, এই পিঠিটা কিন্তু একটা আছে নরম, এটা আমার হাতে যেটা দেখছেন এটা নরম, এবং এটা কিন্তু খুবই শক্ত, এটা খুবই শক্ত। এবং এটা যাদের খাওয়ার অভ্যাস নেই তারা কিন্তু এটা খেতে পারবেন না, কারণ তাদের কাছে স্বাদ মনে হবে না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি প্রতি বছরই এই পিঠি নিয়ে খাওয়ার চেষ্টা করি। কেমন বেচা কেনা হচ্ছে?
এই মোটামুটি মোটামুটি ভাইজান।
কি কি আছে দোকানে?
নিমটি আছে, পিটি আছে, কালা পিটি, মজা পিটি, নিমটি আছে, বাইলা ডিম আছে, আপনার তিলা কদমা আছে।
আচ্ছা, কয়দিন চলবে মেলা?
এই মেলা আর দুদিন আছে।
দশমীর পরে থাকবে না?
না, দশমীর পরে হয়তো শুক্রবার থাকবো আর কি, শুক্রবার থাকবো।
দর্শক, এখানে আপনারা দেখলেন যে এই যে নিমকি, পিঠি, এগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এবং এখানে আমাদের রতনদা আছেন। আপনারা আমার একটি ভ্লগ দেখেছেন যে আরাপাড়া, দুঃখিত আরাপাড়া না, এটা হচ্ছে কাজী মুকমাপাড়া যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির সন্তান, সেই জমিদার বাড়ির সন্তান রতনদা এখানে আছেন। দাদা, কেমন বেচা কেনা হচ্ছে?
আছে মোটামুটি ভালোই।
নিমকি কত করে?
এ দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, তিনশো টাকা।
সবচেয়ে ভালো কোনটা নিমকি?
সবচেয়ে ভালো এটা
এটা হচ্ছে খাস্তার নিমকি। এটা আমি একটু খেয়ে খেয়ে একটু টেস্ট করে, বাবা খুবই নরম, খুবই নরম এবং ভালো লাগলো মুখে দিয়ে। আর এখানে যদি দেখাই আপনাদের, এই যে পিঠি তৈরি হচ্ছে, পিস দিয়ে দাও। এখানে কিন্তু গরম গরম তেলে তৈরি হচ্ছে পিঠি। যিনি কারিগর তার সাথে একটু কথা বলি, কি কি দিয়ে তৈরি হয় পিঠি?
এটা হলো বেসন, চালের গুঁড়ি আর হলো সব ময়দা। তার নাম হলো নরম পিঠি, ময়দার পিঠি বলে।
এখানে নরম পিঠি হ্যাঁ, তৈরি হয়েছে, তারা তৈরি করছেন নরম পিঠি, এবং এটা শক্ত শক্ত একটু আছে, শক্ত নরম দুই ধরনের পিঠি হয়। দর্শক যদি এদিকে দেখাই, এদিকে দেখবেন এইদিকে কিন্তু একটি আচারের দোকান রয়েছে। এই যে আমার এক ভাই মেলা ঘুরতে এসেছেন, তো কেমন লাগছে মেলা?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আজকে আসলাম আমার ছেলে নিয়ে। এই যে আমার বাবা, একটু কথা হলো। এই যে আসছে, ডাক ডাক।
কি নাম বাবা? নাম কি? নাম কি?
এই ঘুরতে আসলাম বিকালবেলা, খুব ভালো লাগছে আর কি। মেলায় সবার জন্য আসে আনন্দ করতে খুব ভালো লাগছে।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এই আচারের দোকানটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে সব ধরনের আচার এখানে রয়েছে। তেঁতুলের আচার, মিক্সচার আচার, মোরব্বার আচার, আমসত্ত্ব। তো খাবারের দোকান যেহেতু, আহ কেমন বেচা কেনা হচ্ছে আপনাদের?
বেচা কিনা এবার তেমন একটা ভালো না,
মানুষ কম?
মানুষ বেশি কিন্তু বেচা কিনা কম।
আচ্ছা, অনেকের বেচা কেনা হচ্ছে, অনেক দোকানে ভিড়, কিন্তু আচার দোকানে তেমন একটা ভিড় নেই। এই আচারের দোকানে আসলে মানুষের সংকট আমরা দেখতে পেলাম। এবং এদিকে যদি দেখাই, এদিকে কিন্তু রয়েছে আরো অনেক দোকানপাট এবং এই পুকুর পাড়, একটি আশ্রমের যে পুকুর পাড়, এই পুকুর পাড়ে কিন্তু প্রায় অনেক মানুষের সমাগম এখানে, যারা আজকে এই হিন্দু ধর্মীয় যে দুর্গা প্রতিমা সেটা দর্শন করতে এসেছেন, প্রণাম করতে এসেছেন। এবং এইদিকে যদি আপনাদের দেখাই, অনেক প্রাচীন মন্দির রয়েছে এই কমপ্লেক্সের ভিতরে, একটি দুটি নয়, আসলে এখানে অনেকগুলো মন্দির রয়েছে। এবং আমরা আপনাদেরকে যেখানে দুর্গোৎসব হচ্ছে সেই দুর্গোৎসবের সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যাচ্ছি একটু এগিয়ে।
সন্ধ্যার আগে আমরা যে অবস্থাটা দেখেছিলাম এখানে, সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে কিন্তু এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। আমরা আপনাদেরকে দুর্গোৎসবের সেই প্রতিমা দেখানোর আগে আপনাদেরকে একটু দেখাতে চাই যে প্রতি বছর যেখানে মেলা বসে, এই মেলাতে কিন্তু যে হারিয়ে যাওয়া যে নাগরদোলা, এই নাগরদোলাকে আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে নাগরদোলা। আমি যখন ছোট ছিলাম আমরা দেখেছি যে এই নাগরদোলাটা ছিল, আগে ছিল কাঠের নাগরদোলা। সেই কাঠের নাগরদোলা থেকে এখন ধাতব নাগরদোলা হয়ে গেছে। আর এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, এই রাইডগুলো আপনারা দেখছেন। বিশেষ করে এখানে আবার রয়েছে ভূতের বাড়ি, সামনেই রয়েছে ভূতের বাড়ি, বিভিন্ন ধরনের রাইড। আর এখানে অনেক শিশুরা, আসলে এই শহর জীবনে মানুষ তো আহ বিনোদনের কোনো জায়গা পায় না। যদিও সাভার উপজেলা একটি বড় উপজেলা যেখানে প্রায় সত্তর লক্ষ লোকের বসবাস। এই সত্তর লক্ষ লোকের জন্য কিন্তু মানে সরকারিভাবে কোনো বিনোদন কেন্দ্র না থাকাতে ছুটির দিনে যেখানে যে অবসর পায় বা যখন অবসর সময় কিন্তু এই শহরের মানুষ তারা খোলা জায়গায় বা নিঃশ্বাস নেওয়ার মতো কোনো জায়গায় গিয়ে তারা কিন্তু চেষ্টা করেন একটু বিনোদন পাওয়ার জন্য। এখানে বিভিন্ন ধরনের রাইড আপনারা দেখছেন এবং সামনে রয়েছে ভূতের বাড়ি। এই যে ভূতের বাড়ি, জানি না ভূতের বাড়িতে কি হয়, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভূতের বাড়ি। সব জায়গায় গান বাজছে তো, গান বাজতে বাজতে আসলে গানে গানে গান জড়িয়ে গেছে। ছোট ছোট শিশুরা বিভিন্ন রাইডে চড়ে তারা কিন্তু আনন্দ নেওয়ার চেষ্টা করছে। কত করে? কত করে?
চল্লিশ টাকা করে।
কতক্ষণ দেন?
বিশ গ্রাম দিই।
বিশ ঘুরানি, মানে বিশটা ঘোরাবে, বিশ বার ঘোরাবে, চল্লিশ টাকা এখানে রাইড। আর এখানে রয়েছে হচ্ছে আরেক ধরনের রাইড, এটা একটু ব্যতিক্রম ধর্মী, আহ হয়তো মোটর দিয়ে চালায়। আর এটা যেটা আগে দেখলাম এটা হাত দিয়ে, এটা মোটর চালিত। আমরা একটু সামনে যাই।
আমরা এখন চলে যাব যেখানে, এটা কি বিক্রি করছেন আপনি?
চুল, মাথার চুল।
চুল না? আচ্ছা, এটা কি শুধু পুরুষের নাম মহিলাদের?
এটা মেয়ে ছেলে সবার জন্য।
কত করে চুল
এই তো বিভিন্ন দামের।
বিক্রি হচ্ছে?
জি
আচ্ছা, আমার মাথার জন্য দেওয়া যাবে? আমার মাথার জন্য কত পড়বে?
অবশ্যই। এই তো পাঁচশো পঞ্চাশ টাকা।
তবে খুবই কম দাম, যেটা পাঁচশো পঞ্চাশ টাকা। আমি অনলাইন থেকে একটি অর্ডার করেছিলাম, আমি নিয়েছি, সেটা কিন্তু প্রায় পনেরোশো টাকার উপরে পড়েছিল। ঠিক এরকম টাইপের, এই যে এই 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 ধরনের একটি কালার। তবে খুবই সাশ্রয় দাম, খুব ভালো লাগলো যে অল্প দামে এখানে যে চুল পাওয়া যাচ্ছে। ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সামনের দিকে আরো, যেখানে যে দুর্গোৎসবের আনন্দে সবাই মেতেছে। আজকে মহানবমী এবং আপনারা দেখছেন সাভারের শ্রী শ্রী পঞ্চবটী আশ্রম, যেটা সেই আশ্রমের দুর্গোৎসবের যে মেলা, সেই মেলা থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, এখানে একটি বিষয় এর আগেও আমি দেখেছি যে এই যে এই যে এটা বিক্রি করছে, যে তোমার সাথে একটু কথা বলতে চাই।
কথা বলতে পারবেন, কিন্তু ক্যামেরার সামনে আসতে পারবো না।
ক্যামেরা পেছনে? আচ্ছা, ক্যামেরা পেছনেই থাক। মনে হয় মানে তুমি মেয়ে, তাই না? আচ্ছা, তো মেয়ে হয়ে যে বিক্রি করছো কি কারণে?
কারণ কি, বিক্রি করতেছি, বিক্রি করতে তো কোনো কারণ লাগে না অবশ্য।
এটার পাশাপাশি কিছু করো?
জি, পড়াশোনা করি।
কোথায় পড়ো?
সাভারে।
কোথায়?
সাভার আপনার ইয়া, সাভার কলেজ।
সাভার কলেজে। কোন ইয়ারে পড়ছো?
আপনার টেনে পড়ি।
অনেক ভালো লাগলো যে একজন স্টুডেন্ট, আমি প্রথমে দেখে মনে করেছিলাম যে সে ছেলে, কিন্তু পরে আমি এর আগে যখন তাকে দেখেছি তখন দেখলাম যে না, আসলে সে ছেলে না, একজন মেয়ে, কিন্তু দেখতে ছেলের মতো। আর সে ক্যামেরাতে আসতে চাচ্ছে না, তার একটি ব্যক্তিগত কারণও আছে, যেহেতু সে স্টুডেন্ট, সে সাভার কলেজে লেখাপড়া করছে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর অবশ্যই এটা ভালো একটি দিক, কাজকে কখনো যে অবহেলা করতে নেই, এটা তাকে দেখলেই বোঝা যায়। অনেক ধন্যবাদ তোমার জন্য, অনেক শুভকামনা রইল। আমরা যাচ্ছি, যখন ঘোরাই না আস্তে আস্তে ঘোরাই না, আমরা যাচ্ছি সামনের দিকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে প্রতিমা আছে, সেই প্রতিমা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে একটি ফটক দেখতে পাচ্ছেন, এই ফটকেই এখানে রয়েছে দুর্গা প্রতিমা, এখানে স্থাপন করা হয়েছে এবং এটাকে দশ ভুজা মন্দির বলা হয়। এই শ্রী শ্রী দশ ভুজা মন্দিরে এখানে স্থাপন করা হয়েছে দুর্গা প্রতিমা, যেটা সাভারের সবচেয়ে বড় উৎসব হয় এই শ্রী শ্রী পঞ্চবটী আশ্রমে। এবং এই আশ্রমের যে পূজা, এই পূজাকে কেন্দ্র করে কিন্তু এখানে বড় বড় ধরনের একটি মেলা বসে এবং এখানে শ্রী বৈদ্যনাথ বাবু আছেন, যিনি এই কমপ্লেক্সের যিনি সভাপতি, যার আসলে তত্ত্বাবধানে এই মেলা হচ্ছে। আমরা তার কাছে একটু জিজ্ঞেস করব যে এবারের মেলাতে কেমন দেখছেন? অনেকেই তো মনে করেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে কিনা, সব মিলিয়ে কেমন হচ্ছে?
হ্যাঁ, আপনাদের আশীর্বাদে ভালোই হচ্ছে, কোনো কোনো ঝামেলা নাই, কোনো অসুবিধা নাই। প্রশাসনিকভাবে সবাই তৎপর আছে এবং রাজনৈতিক দলের এরাও তৎপর আছে, কোনো অসুবিধা হয় না এখনো, ভবিষ্যতে হবে না আশা করি।
দশমীর পরেও কি আপনাদের এই মেলাটা থাকবে কিনা?
থাকবে।
দশমীর পরে থাকবে না। এবং এখানে সাধারণ সম্পাদক আমাদের আরেক দাদা রয়েছেন। দাদা, এই মেলাতে কি কি আয়োজন করেছেন আপনারা? প্রতিমা ছাড়াও কি কি আছে এখানে?
এই মেলাটা স্বতঃস্ফূর্তভাবে জমে, বিভিন্ন আইটেম থাকে, বিভিন্ন রাইড থাকে বাচ্চাদের এনজয়মেন্টের জন্য। তাছাড়াও আছে প্রাণ আর এফ এল এর কিছু স্টল আছে, খাদ্য তালিকা আছে, এখানে আছে ইসকনের কিছু স্টল এবং ওই বিভিন্ন খুব একদম প্রান্তেই কিছু দোকানদার আছে যারা হয়তো খেটে খাওয়া মানুষজন এখানে দোকানদারি করে। মূলত তাদের উদ্যোগে এগুলি হয়ে থাকে। আমাদের নির্দিষ্ট কোনো আইটেম বা নির্দিষ্ট করে কোনো কিছু নাই যে এটার বাইরে আনতে পারবে না বা পারবে। তবে এখানে একটা জিনিস এনশিওর করা যায় এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া যায় যে এখানে অবৈধ কোনো ব্যবসা বা অবৈধ কোনো কাজ কারবার এখানে হয় না, এবং প্রতি বছরই এটা হয়ে আসছে।
প্রতি বছর এবং প্রতি বছরই। আরেকটা জিনিস দাদা, সেটা হচ্ছে যে এই যে মেলাতে আমরা শুধু আহ হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারাই যে এখানে আসছেন তা না, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু মেলাতে আসছেন এখানে এবং প্রতি বছরই এটা তারা এসে থাকেন। এই বিষয়টা আহ কেমন লাগে আপনার কাছে?
আসলে পূজাটা আমাদের, মেলাটা সার্বজনীন সবার। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মেলা। মেলাতে মনে হয় যারা আসছে সিক্সটি পার্সেন্ট হয়তো, আমি খোলামেলা যেটা সিক্সটি পার্সেন্ট মুসলমান ধর্মাবলম্বী আছে, আমাদেরও আছে। তবে এখানে দোকানদার যারা আছে তাদের এইটটি পার্সেন্টই মুসলমান দোকানদার। এরকম করে এখানে সার্বিকভাবে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি ওই মেলার মাধ্যমে গড়ে ওঠে। মেলাটা শুধু মেলার জন্য নয়, এই অঞ্চলের সাম্প্রদায়িক সম্প্রীতি এই মেলার মাধ্যমে হয়। কাজে আমরা মনে করি মেলার গুরুত্ব অপরিসীম। আর এদিক দিয়ে যেটা আছে, অন্যান্য দিক দিয়ে যেটা আছে সেটা হলো খুব শান্তিপূর্ণভাবে পূজা চলছে, উৎসব চলছে খুবই শান্তিপূর্ণভাবে। আমার মনে হয় খুব শর্ট টাইমে এবং কালকে যে বিসর্জন, আমরা সেটাও বিসর্জন শান্তিপূর্ণভাবে হয়ে গেলে আমাদের সবকিছু পরিপূর্ণতা পায়। আশা করি সবকিছু সুন্দর সুষ্ঠু মতোই হবে। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক। দেশ আমার, দেশের মাটি আমার, দেশের মানুষ আমার, যে কারণেই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সম্প্রীতিকে বজায় রেখে যে আমাদের পথ চলা, সেই পথ চলার কিন্তু একটি দৃষ্টান্ত শ্রী শ্রী পঞ্চবটী আশ্রমের এই যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবে কিন্তু।